নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো পদ্ম বাগান করতে গেলে আমরা অনেকটা সমস্যার সম্মুখীন হই। আবার পদ্ম বাগানে যখন ফুল ফুটে যায় সমস্ত কষ্ট দূর হয়ে যায়, যার জন্যে পদ্মকে বলা হয় জাতীয় ফুল। তো বাগান অনেকেই জিজ্ঞাসা করছেন যে পদ্ম বাগানই কেন? দেখুন, সর্বশ্রেষ্ঠ ফুল হলো পদ্ম ফুল। তো সেই জন্যেই অনেক রকম ফুল করতে করতে পদ্ম গাছের দিকে একেবারে পুরোপুরি আকর্ষিত হওয়ার কারণ হলো পদ্ম গাছ করা খুবই ইজি। না হলে এত বড় বাগান একার দ্বারা সম্ভব ছিল না যদি অন্য কোনো আমি ভ্যারাইটি করতাম। এটাই হলো সবথেকে মেন ব্যাপার। আর পদ্ম মানে সমস্ত পুজোয় পদ্ম ফুল লাগে, বাকি ফুল অনেক সময় শোভার জন্য আমরা ব্যবহার করে থাকি। চলুন একেবারে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন। আজ যারা ভিডিওটা দেখছেন এবং নতুন বাগান করছেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটা। আপনারা অনেকেই জানেন ভ্যারাইটিটাকে, অনেকেই বলেছি, আগে হয়তো ভিডিও করেছি, আজ আবারও ভিডিও করছি পিঙ্ক ক্লাউডকে নিয়ে। তো পিঙ্ক ক্লাউড কেমন ভ্যারাইটি এবং যারা নতুন বাগানি তারা পিঙ্ক ক্লাউড কেন করবেন তাই নিয়ে আজ কথা থাকবে। একেবারে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, বেল আইকন বাজাননি, বেল আইকন বাজিয়ে দিন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন পিঙ্ক ক্লাউডকে দেখি এবং পিঙ্ক ক্লাউডের সম্বন্ধে বলা যাক। আমরা চলে এসেছি পিঙ্ক ক্লাউডের কাছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পিঙ্ক ক্লাউড ফুটে আছে। আর পিঙ্ক ক্লাউড একটা পিওর ট্রপিক্যাল ভ্যারাইটি। আর নতুন বাগানের জন্য ট্রপিক্যাল ভ্যারাইটি খুবই ভালো, যে লাগালে ফুল পাবেন, প্রচুর পরিমাণ ফুল পাবেন, ফুল দেখতেও অনেক সুন্দর। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক ক্লাউড, পিঙ্ক ক্লাউড বেশ সুন্দর ফুল ফোটে এবং অনেক পাপড়ি বিশিষ্ট একটি ফুল। দেখুন এখানে কত ফুল ফুটে আছে আর কত কড়ি হয়ে আছে। যারা বেশি পরিমাণ ফুটে ফুল পেতে চান এবং অনেক পাপড়িযুক্ত ফুল খুঁজছেন তাদের জন্য কিন্তু পিঙ্ক ক্লাউড একটা বেস্ট ফুল। এবং এ হলো ট্রপিক্যাল ভ্যারাইটি, যার জন্যে মোটামুটি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত এ কিন্তু ফুল দিতে থাকে।
আর ট্রপিক্যাল হওয়ার কারণে এ কিন্তু সব রকম জায়গায় ফুল দেয়। আপনারা ছোট বড় সব রকম জায়গায় কিন্তু এর ফুল পেয়ে যাবেন। আপনারা দশ ইঞ্চি পট থেকে শুরু করে ছয় ইঞ্চি পট থেকে শুরু করে যত বড় জায়গায় দিতে পারেন। আমি এটা দশ ইঞ্চি পট এবং যেটা আমরা পঁচিশ টাকার গামলা বলি, ছোট গামলা, তার মধ্যে রেডি করে কিন্তু রেডি পট বিক্রি করি। খুবই সুন্দর, এক মাসের মধ্যে গাছ রেডি হয়ে ফুল দেওয়া শুরু করে দেয়। আর খুব তাড়াতাড়ি প্রচুর কড়ি চলে আসে, একসঙ্গে দু তিনটে ফুল এবং প্রচুর কড়ি থাকে। কড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন ফুলটা কত বড় হবে এবং কত পাপড়ি হবে। পেট মোটা মানেই কড়ির সেই ফুলটা অনেক বেশি পাপড়ি থাকে। এ দেখতে পাচ্ছেন পেটটা মোটা কড়িটার, তার মানে এ কিন্তু অনেক বড় ফুল হবে। দেখুন পাশেই একটা ফুল ফুটে আছে, কত সুন্দর। পিঙ্ক ক্লাউড খুবই সুন্দর একটা ভ্যারাইটি, যে কিন্তু এখনও অনেক দিনের পুরনো ভ্যারাইটি হলেও এখনও কিন্তু সবার বাগানে আছে, কেউ কিন্তু একে ছেড়ে দেয়নি। অনেক ভ্যারাইটি করেছি কিন্তু পিঙ্ক ক্লাউড এখনও বাগানে ভরপুর আছে। শুধু এখানেই নয়, অনেক রেডি পট আছে এবং এখানে তো বড় জায়গায় তো আছেই। এটা আমার এক মিটার বাই বারো ফুট জায়গা, তার মধ্যে প্রচুর কড়ি, মানে এখন যদি আমি ফুল তুলি ফুলই পাবো কিছু না হলো কুড়ি থেকে পঁচিশটা। আর কড়ি তো গুনলে গোটা একশোটা হবে। তা খুবই সুন্দর। যারা মনে করছেন পদ্ম গাছ করবেন এবং ফুল চাষের জন্য পদ্ম গাছ করবেন, আমরা ফুল বিক্রি করব পুকুরে, তো তারা কিন্তু পিঙ্ক ক্লাউড করতে পারেন। পুকুরে কিন্তু খুব সুন্দর ফুল হবে এবং অনেক বেশি পরিমাণ ফুল পাওয়া যাবে। দেশি ভ্যারাইটিতে যদি একশো ফুল ফোটে, এখানে কিন্তু দুশো থেকে আড়াইশো ফুল পাওয়া যাবে। তো সেই জন্যে আমি বলবো যারা এই ফুল বিক্রির জন্যে ফুল গাছ লাগাচ্ছেন, মানে পদ্ম গাছ লাগাচ্ছেন, তাদের জন্যে কিন্তু এই ভ্যারাইটিগুলো বেস্ট ভ্যারাইটি। এবং কড়িগুলো খুব মোটা হয়, মোটা কড়ির দাম বেশি পাওয়া যায় আশা করি, আমার অতটা আইডিয়া নেই, কিন্তু আপনারা এই ভ্যারাইটিগুলোকে করতে পারেন। পুকুরে এই হাইব্রিড ভ্যারাইটিগুলো করলে আপনারা বেশি পরিমাণ ফুল পাবেন এবং লং টাইম ফুল পাবেন, যেটা কিন্তু দেশি ফুল এতদিন পর্যন্ত ফুল দেয় না, সেটাই কিন্তু সুবিধা। তো পিঙ্ক ক্লাউড কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যারা দুর্গাপুর থেকে দেখছেন পিঙ্ক ক্লাউড নিতে চান তাদের জন্য পিঙ্ক ক্লাউড অ্যাভেলেবেল আছে, রেডি পট, তো আপনারা পেয়ে যাবেন ঘরে বসেই। শুধুমাত্র একটা কল কল করলেই আপনারা ঘরে বসে পিঙ্ক ক্লাউড পেয়ে যাবেন।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.